তুলা রাশি, তুলা রাশি আজকে আপনার শরীর স্বাস্থ্য দিয়ে অবশ্যই ধ্যান দিতে হবে এবং আপনাকে নতুন কিছু ধারণা বা নতুন কিছু চিন্তাভাবনা আপনার আসবে আর্থিক জায়গাটা ডেভেলপ করার জন্য বা নতুন কিছু করার ইচ্ছা হবে এবং তাতে আপনি যথেষ্ট লাভবান হবেন। কোনো ধর্মীয় স্থানে আপনি যেতে মন চাইতে বা কোনো আত্মীয়ের সাথে বা আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। আজ আপনি আপনার দূরযাত্রায় উদ্যোগে বা চেষ্টা কমে কোথাও বাইরে যাওয়ার জন্য মনটা একটু ক্লান্তিকর হলেও অত্যন্ত লাভজনক হবে সেই যাওয়ার প্রোগ্রাম করলে। আপনার বিবাহিত জীবনে আজকে যদি আপনি বিবাহিত জীবনে আজকের দিনে যথেষ্ট গুরুত্বপূর্ণ বার্তা বয়ে আনছে এবং আপনি আজকে কোনো সফলতার বা কোনো গুড নিউজ পেতে পারেন। আপনার জন্য আজকে অবশ্যই কোনো পশু পাখি বা কোনো কুকুর বা গরুকে কিছু খাওয়ান নিজে হাতে যথেষ্ট ভালো হবে।